ভারত মাতার সৌভাগ্য ললাটে এমন সকল ব্যক্তিত্বের আবির্ভাব হয়েছে, যাদের মহত্তর জীবনাদর্শের অমৃত বর্ষণে আমাদের মরুময় জীবন কেবল রসসিক্তই নয়, হয়ে ওঠে প্রাণবন্ত এবং সঞ্জীবিত। আজ সেই মহাপুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবসকে উপলক্ষ করে আমার নিবেদন অপূর্ব দত্তের লেখা বাংলা কাংলা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে না 84, ম্যাথসে 90। মা বলল, fantastic, just like a hero. Science that not so fail, only 69। ইংরেজিতে 92, altogether 5। Geography পেপারে তো 100-এ 100। বুঝিয়ে দিল বেঙ্গলটাই ভেরি প্রোগ্রেট। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গ মাতার কন্যে বাংলা বাংলা আমার মতো অশিক্ষিতের জন্য। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাতি ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? ধন্যবাদ।